প্রাকৃতিক দুর্যোগের কারণে অসহায় চাষিরা ভাসছেন চোখের জলে। দুর্গাপুজোর আগে বুক চাপা কান্না চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের কারণে ওলট পালট হয়ে গেল সব কিছুই। এবার পুজোয় ছেলে মেয়েদের আর হয়তো নতুন জামাকাপড় কিনে দেওয়া হলো না তাদের। ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ায় এখন চোখের জলে ভাসছে নদীয়ার চাষিরা। গত কয়েকদিনের অবিরাম প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা পরিস্থিতি হয় গোটা রাজ্যে। ঠিক তেমনি নদীয়ার ভাগীরথী নদীসহ বিভিন্ন নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় সেই জল ঢুকে পড়ে চাষের জমিতে। বেশ কয়েকদিন ধরে বাড়তে থাকে জলস্তর আর জলমগ্ন হতে থাকে চাষের জমিগুলি। এরপর বিঘা বিঘা চাষের জমির ফসল নষ্ট হতে শুরু হয়। শুধু ফসল নয়, নদিয়ার একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। একদিকে জলযন্ত্রণা, অন্যদিকে ব্যাপক পরিমাণে ফসলের ক্ষয়ক্ষতি। সেখানেই বিপাকে নদিয়ার চাষিরা। চাষিদের কথায় তারা বেশিরভাগই ঋণ নিয়ে চাষ করেন, পুজোর আগে ফসল ঘরে তোলেন। তারপর একদিকে যেমন ঋণ শোধ করেন, অন্যদিকে পুজোয় নতুন জামা কাপড় কিনে দেন বাড়ির ছেলে মেয়েদের এবং পরিজনদের। কিন্তু এবছর ভাসছেন চোখের জলে। কি করবেন সেটাই বুঝে উঠতে পারছেন না। এখন চোখের জলই একমাত্র সঙ্গী তাদের। অন্যদিকে জলমগ্ন চাষের জমির দিকে তাকিয়ে ভাবনা ছাড়া কিছুই করার নেই তাদের।
বিশাল বিশাল, একটু একটু হলে মানা যায়, বহু ক্ষয়ক্ষতি।
হুম।
আমার একা না, বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। দুর্গা পুজো কী করবো, আমাদের আর্থিক এত খারাপ হয়ে গেছে, পারবো না।
পুজোতে জামা প্যান্ট কি কিনে দিতে পারবেন বাচ্চাদের?
বাচ্চাদের হয়তো কষ্ট মষ্ট করে দিতে পারবো, নিজেদের হয়তো হবে না। লাভ করি পটল, এই কলা, ধান, পাট চাষ করে আমরা একটু লাভ করি, ঘরে বউ বাচ্চা জামা প্যান্ট নতুন কিনে দেবো, আনন্দ করবো, এটা একটু চাই আর কি। সেটা আর পারলাম না।
তবে এর আগেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়িয়েছিলেন, করেছিলেন আর্থিক অনুদান। এবার এই প্রাকৃতিক দুর্যোগেও চাষিদের পাশে দাঁড়ানোর কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে এই প্রাকৃতিক দুর্যোগে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা কতটা সামাল দেওয়া সম্ভব সেটাই দেখার।
পাট ছিল, পাট হয়নি। কলা লাগানো আছে, সেটাও কলাও নষ্ট হয়ে গিয়েছে, গাছ পড়ে গিয়েছে, সব গাছ ভেঙে গিয়েছে। পাট তো কিছুই হয়নি।
সব ফসল নষ্ট।
হ্যাঁ, ফসল নষ্ট হয়ে গেছে।
সামনেই পুজো,
সামনে পুজো,
পুজোর কি আনন্দ আছে আপনাদের?
আমাদের আর কি আনন্দ থাকবে, এই তো পরিস্থিতি।
নদিয়া থেকে সুমন্ত সিংহ রায়, আড়ং নিউজ।